humayun কবিরকে শোকজ করা হলো। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, তাকে শোকজ করা হলো। বিতর্কিত মন্তব্যের জেরে শোকজ শোকজ করলো বিধানসভা শৃঙ্খলা রক্ষা কমিটি। যে খবর উঠে আসছে, হুমায়ুন কবিরকে এবার শোকজ করা হলো। ভরতপুরের তৃণমূল বিধায়ককে শোকজ করা হলো বলে জানা যাচ্ছে। বিধানসভা শৃঙ্খলা রক্ষা কমিটি হুমায়ুন কবিরকে শোকজ করলো। বেশ কিছুদিন ধরে বিতর্কিত মন্তব্য এবং তার জেরেই এবার শোকজ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, কি আপডেট রয়েছে?
দেখো, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি গত দু তিন দিন ধরেই শুভেন্দু অধিকারীর একটি ধর্মীয় মন্তব্যের প্রেক্ষিতে বেশ কয়েকটি মন্তব্য করেছেন।
হুম
তবে এবং বারবারই আমরা জানি যে বিজেপি বিধায়করা তারা বিধানসভার অন্দরে প্রশ্ন তুলেছেন যে কেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে কেন তার বক্তব্য শুনছে না, শুনতে পাচ্ছে না এবং তাকে কেন বিধানসভার অন্দরে ঢুকতে দেওয়া হচ্ছে, ইত্যাদি নানান প্রশ্ন হয়েছে। বিজেপি বিধায়করা তারা ওয়াকআউট করেছে, সমস্ত কিছু হয়েছে। কিন্তু কিছুক্ষণ আগে যে খবরের আপডেট রয়েছে তা হলো ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে বিধানসভা তৃণমূল কংগ্রেসের যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে সেই কমিটি তাকে শোকজ করেছে। চব্বিশ ঘন্টার মধ্যে তাকে উত্তর দিতে হবে যে কেন তিনি এই ধরনের মন্তব্য করেছেন এবং মূলত আজকের যে কোট আনকোট যে বক্তব্য তিনি পেশ করেছেন, যেখানে তিনি বলেছেন যে তার কাছে তার জাতি আগে তারপরে দল, এই কোট আনকোট পার্টিকুলার উক্তির জন্য তাকে শোকজ করা হয়েছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তাকে উত্তর দিতে বলা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তার কাছে ইমেল এবং হোয়াটসঅ্যাপ মারফত চিঠি পৌঁছে যাবে, সেটাও আমরা সূত্র মারফত জানতে পেরেছি।
দেবারতী, কি কি কারণ উঠে আসছে সেই বিষয়ে কি জানতে পারছো?
হ্যালো,
হ্যাঁ দেবারতী, কি কি কারণ উঠে আসছে সেই বিষয়ে কি জানতে পারছো?
পার্টিকুলারলি আজকের যে বক্তব্য সেটার জন্যই যেটা বললাম যে কোট আনকোট যে বক্তব্য তিনি আজকে পেশ করেছেন সংবাদ মাধ্যমের সামনে, তার কাছে জাতি আগে তারপরে দল এবং তারপরে অন্য কিছু, তিনি জাতি তার জাতিকে অপমান করলে তিনি যে কোনো ভাবে তা দেখে নেওয়ার হুমকি দিয়েছেন।
হুম
এই ধরনের মন্তব্য তৃণমূল কংগ্রেস কোনোভাবেই এন্ডোর্স করে না এবং সেই কারণেই তাকে কারণ কি কারণে তিনি এরকম মন্তব্য করেছেন তাকে কারণ দর্শাতে বলা হয়েছে।
বেশ, ধন্যবাদ দেবারতী। হুমায়ুন কবিরকে শোকজ করা হয়েছে বলেই এমনটাই জানা যাচ্ছে। ভরতপুরের তৃণমূল বিধায়ক তিনি এবং বিধানসভা শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে শোকজ করলো। দীর্ঘদিন ধরে, বেশ কিছুদিন ধরে বিতর্কিত মন্তব্য শোনা যাচ্ছিল এবং তার জেরেই আজকের এই ঘটনা এবং শোকজ করা হয়েছে। শোকজ করলো বিধানসভা শৃঙ্খলা রক্ষা কমিটি।
হুমায়ুন কবিরকে শোকজ এবং দীর্ঘদিন ধরেই হুমায়ুন কবির এবং শুভেন্দু অধিকারী যে বাদানুবাদ চলছে এবং সেই বাদানুবাদ অব্যাহত রয়েছে এবং নাম না করে একে অপরকে তোপদাগের এবং তারই মধ্যে যে বিতর্কিত মন্তব্য হুমায়ুন কবিরের, তার জেরেই এবার বিধানসভার শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে শোকজ করলো। যেমনটা জানা যাচ্ছে, ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তাকে শোকজ করা হলো, বিতর্কিত মন্তব্যের কারণেই তাকে শোকজ করা হলো বলেই জানা যাচ্ছে।